Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে আমার piknik নিয়ে। তোমরা অনেকেই জানো না যে আমি হচ্ছে গান করি, মানে লোকগীতি গান আর কি, টুকিটাকি শিখছি আর কি। তো যেহেতু মা দিদি সবাই গান করে, তো সেই সেহেতু আমারও গানের প্রতি একটা আলাদা টান, যার কারণেই গান বাজনার মধ্যে ভেসে থাকা আর কি। তো সেখান থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো সেখানে আজকে আমি এসেছি আমি আমার ছেলেকে নিয়ে। আমার হাজব্যান্ড আসবে, কিন্তু ওর একটু আসতে দেরি হবে ওর কাজের সোর্সে, তো সেই জন্য ও একটু পরে আসবে। তো যাই হোক, আজকের ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো এখানে একটা পুকুর মতো আছে, সেইখানেই আমি আর আমার ছেলে চলে এসেছি। ওইদিকে রান্না বান্না হচ্ছে, তো ওখানে অনেকক্ষণ বসেছিলাম, ওখানে বসে থাকার পরে এখন এই দিক পানে এসেছি।
তাহলে ওইখানে আমা ওইখানে একটা কুকুর আছে।
তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আজকে আমি সারাদিন কি কি করছি। বলো হাই।
হাই।
ওদিকে রান্নাবাড়ার জোগাড় জানতি হচ্ছে, আর আমি এদিকে টুক করে ছেলেকে নিয়ে পালিয়ে এসেছি এই পুকুর পাড়ে। পুকুর পাড়টা খুব সুন্দর, ভীষণ নির্জন জায়গা, আর আমার এই রকম নিরিবিলি জায়গাই বেশি ভালো লাগে। তো ওখান থেকে ঘুরে আসার পরে একটু টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এগুলো বনিয়ে দিলাম, কিন্তু আদা ছাঁচার জায়গা নেই, কারণ মিক্সার নিয়ে আসা হয়নি, আর অনেকটা দূর, সেখানে আবার ঘুরে যাওয়াও সম্ভব না। তাই নিরুপায় হয়ে বালতির মধ্যে হাতুড়ি দিয়ে আদা আর রসুন ছেঁচা হচ্ছে। ভাবো তাহলে আমাদের রান্নাটা কেমন হবে। আর একটা দাদা সেই কাজে ব্যস্ত হয়ে আছে। আমরা পিকনিকে আছি প্রায় পনেরো থেকে ষোলো জন, তার মধ্যে তিন চারজন একটু প্রবলেমের জন্য তারা আসতে পারেনি, তাই এই তেরো কি চোদ্দো জন, তাও সবাই মিলে এখনও এসে মানে পৌঁছায়নি আর কি। এইদিকে দিদি রান্না করতে শুরু করে দিয়েছে, আর এইদিকে একটা ছোট্ট করে স্টেজ মতো করা হয়েছে, যেখানে আমরা রান্না বাড়া করার পরে একটু গান বাজনা করব, হই হুল্লোড় করব, আনন্দ করব, তারপর খাওয়া দাওয়া করে সোজা বাড়ি। আজকে আমাদের পিকনিকের আইটেম সকালে টিফিন হবে মুড়ি আর ঘুগনি, আর তারপরে ভাত আর মাংস। আমরা প্রথমত ভেবেছিলাম যে আমরা আলাদা করে রান্নার মানুষ নেব এবং একটু বেশি আইটেম করব, কিন্তু পরে সবার একটু একটু অসুবিধার জন্য আমরা আইটেমটা একদম কমিয়ে দিয়েছি এবং গান বাজনাটা করে আমরা নিজেরা নিজেরা রান্না করে যেটুকু আনন্দ হবে সেটুকুই আনন্দ করে সোজা বাড়ি চলে যাব, এই আর কি। সেই জন্য আর কি আলাদা করে রান্নার মানুষ আনা হয়নি, সবাই একটু একটু করে হেল্প করে এই মজা করে করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু গান বাজনা করে হই হুল্লোড় করে বাড়ি।
প্রথমত আমাদের প্ল্যানিং ছিল একটু দূরে কোথাও যাওয়ার, সেটাও ক্যান্সেল করে আমরা একটু কাছে পিঠেই করেছি। তো যাই হোক, এদিকে দেখতেই পাওয়া যাচ্ছে যে মঞ্চটা পুরোপুরি সাজানো হয়ে গেছে আর সবাই মঞ্চে উঠে গেছে। আমাদের আজকে মঞ্চ আছে কিন্তু দর্শক নেই। দর্শক হচ্ছে আমাদের ক্যামেরা হবে আর তার সাথে ফেসবুক লাইভ চলবে, এই আমাদের হচ্ছে আজকের দর্শক।
হ্যাল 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 হ্যাল। জয় গুরু, নমস্কার। আমরা শিল্পীবৃন্দ এক জায়গায় হয়েছি, আমরা ছোট একটু ফিস্টের আমাদের আনন্দের একটা আয়োজন করেছি আমরা। সেখানে দাঁড়িয়ে আমি প্রথমে একটা গান গাইছি সাধক ভবা পাগলার। তুমি আদেশ করিবা মাত্র, তুমি আদেশ করিবা যাব চলিয়া পরমে পরমে পরম জানিয়া।
একদিকে গান বাজনা হচ্ছে আর এইদিকে আমার ছেলে টোটোতে উঠে ও ড্রাইভারিগিরি করছে আর আমি সেটা ক্যামেরা করছি আর একটু মজা করছি আর কি। তো তো এবার একটা দিদি আর আমি দুজনে মিলে একটু পুকুর পাড়ে ঘুরতে গেছিলাম, কারণ এক জায়গায় বসে থেকে থেকে ভালো লাগছে না, চারিদিকটা ঘুরলে একটু মন মেজাজ ভালো লাগবে। সেই জন্য আমরা দুজনে মিলে টুক করে পালিয়ে গেছিলাম ওইদিকে কাছে ফাঁকি দিয়ে। তো এটাও একটা শিল্পী, মানে এই দিদিটাও গান করে। এই দিদিটাকে যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে লিখে জানাবেন। এই দিদিটার নাম হচ্ছে শম্পা ঘোষ। তো যাই হোক, তো ওই যে বললাম আমার নির্জন জায়গা খুব ভালো লাগে, তাই যখনই সুযোগ পাচ্ছি টুক করে পালিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। আর পুকুরটা এত সুন্দর, চারিদিক দিয়ে ওঠানামার ব্যবস্থা করা আছে। অনেক মানুষ আসছে যারা এসে স্নান করে যাচ্ছে, আবার অনেকে গরু ছাগল এগুলোকে চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে পুকুরের চারি সাইডে।
তো আমাদের ওদিকে কিন্তু রান্নাবাড়া কমপ্লিট, আর তারপরেই কিন্তু আমরা গান বাজনার দিকে নেমেছি। তো ওদিকে গান বাজনা হচ্ছে আর আমি উড়ে উড়ে বেড়াচ্ছি, কারণ এক জায়গায় বসে থাকতে আমার একদম ভালো লাগছে না। তবে চারিদিকে ঘোরাঘুরির পরে দেখছি না চারিদিকে মানুষ আছে। অনেক মানুষ কি করছেন, গাছের তলায় তলায় বসে চুপচাপ গান শুনছেন আমাদের, সেই দিক করে মুখ করে বসে বসে বাবু করে। তো অনেকজনকে দেখতে পাচ্ছি, তো দেখে বেশ ভালো লাগছে। প্রথমে ভাবছিলাম যে এরকম একটা নিরিবিলি জায়গাতে আসলাম, আমাদের গান তো আমরাই শুনবো, এরকম তো আমরা প্রতিদিনই প্রায় রিহার্সেল করি, তো কোনো মানুষজন পাবো না। তো এইসব চাষিদের দেখে সত্যি ভীষণ ভালো লাগছে, যারা গান প্রেমী, যারা সারাদিন কাজ করার পরে বাড়ি যাওয়ার কথা ভুলে গেছে, তাই গান শুনতে গিয়েই সেখানেই বসে গান শুনতে শুরু করে দিয়েছে। খিদে পিপাসা সব কিছু ভুলে গেছে। সত্যি তাই হয়, যারা যেটাকে ভালোবাসে তারা সেটা পেলে বাদবাকি সব কথাই ভুলে যায়।
তো
সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, আমরা কিছু কিছু বাকি আছি যারা আমরা লাস্টের দিকে খাবো, কারণ খিদে খুব একটা পাইনি। তো যাই হোক, আমার ছেলেকে দুটো ভাত খাইয়ে নিলাম। এবার গান বাজনা প্রায় শেষের দিকে, এবার বাড়ি যাওয়ার পালা। আর এরকম মুহূর্তে দেখছি কিছু গ্রামের মানুষ, বিশেষ করে মহিলারা, যারা সেজে গুজে চলে এসেছে গান শুনতে, কারণ ওরা কাজকর্ম সেরে তারপরে গান শুনতে এসেছে। কিন্তু আমরা নিরুপায়, কারণ আমাদের লাইটের কোনো ব্যবস্থা নেই, আর আমাদের সকাল করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে যেতে হবে। তো ওনারা খুব জোর করছিলেন যে আরও কিছুক্ষণ গান বাজনা চলুক, কারণ ওনারা বেশ কিছুক্ষণ গান বাজনা শুনতে চায়। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।